তারপর আমরা দেখি গড় উৎপাদন। মোট উৎপাদনের পরিমাণকে মোট উপকরণ বা উপাদান শ্রমিক দ্বারা ভাগ করলে আমরা গড় উৎপাদন পাব। অর্থাৎ মোট উৎপাদনের পরিমাণকে মোট উপকরণ বা উপাদান দ্বারা ভাগ করলে আমরা গড় উৎপাদন পাব। তাহলে এটার গড় নির্ণয় সূত্র দেখো, গড় উৎপাদন মোট উৎপাদন আর মোট শ্রম উপকরণ। আবার দেখো প্রান্তিক উৎপাদন দেওয়া আছে, এক একক উৎপাদনের উপকরণের পরিবর্তনের ফলে উৎপাদনের যে পরিমাণ পরিবর্তন হয় তার প্রান্তিক উৎপাদন বলে। অর্থাৎ এক একক উৎপাদনের উপকরণ পরিবর্তনের ফলে যে উৎপাদনের পরিবর্তন হয় তাকেই প্রান্তিক উৎপাদন বলে। শ্রম ব্যবহারের ফলে শ্রমিকের মূলধন ব্যবহার করলে মূলধনের প্রান্তিক উপযোগ উৎপাদন বলবো। অর্থাৎ এক একক মূলধন বা এক একক শ্রম বা একজন শ্রমিকের বৃদ্ধির ফলে মোট উৎপাদনের যে পরিমাণ হয় তাকে বলা হয় প্রান্তিক উৎপাদন। তাহলে আমরা বুঝতে পারছি যে যদি এক একক মূলধন বা এক একক শ্রম অথবা একজন শ্রমিকের বৃদ্ধির ফলে মোট উৎপাদনের যে পরিমাণ পরিবর্তন হয় তাকে আমরা বলবো প্রান্তিক উৎপাদন। এখন দেখো আমরা দেখি প্রান্তিক উৎপাদন আর গড় উৎপাদনের মধ্যে সম্পর্ক। প্রথমে আমরা দেখি গড় উৎপাদনের মধ্যে সম্পর্ক। আমরাও এপাশে চার্টে একটা মান লিখে দিয়েছি, দেখো এখানে প্রথমে গড় উৎপাদনের যে মানটা দেওয়া আছে সেটা দেখো। এখানে দেখো চিত্রটা একটু ঘিচিমিচি হয়ে আছে। আমরা প্রথমে একটা একটা করে মান নির্ণয় করি, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। প্রথমে আমরা গড়ের মানটা নির্ণয় করে দিই। অর্থাৎ প্রথম ঘন্টায় যদি কাজ শ্রমিকরা যখন শ্রম দেয় তখন তারা 10 কুইন্টাল মাল উৎপাদন করে, সেজন্য এখানে 10-এর উপরে আমরা গোল দাগ দিয়েছি। তারপরে 2 ঘন্টায় তারা কাজ করে হচ্ছে 12 কুইন্টাল, অর্থাৎ 2 ঘন্টা শ্রম দিয়ে তারা 12 কুইন্টাল মাল উৎপাদন করে। তারপরে তৃতীয় ঘন্টায় তারাও কাজ করে সেই একই পরিমাণ মাল সে উৎপাদন করে বা দ্রব্য সে উৎপাদন করে। তারপরে তারা শ্রম দিয়ে মাল উৎপাদন করে হচ্ছে এই যে 11.5 কুইন্টাল, অর্থাৎ চতুর্থ ঘন্টায় তারা উৎপাদন করে হচ্ছে 11.5 কুইন্টাল। 5 ঘন্টা কাজ করে তারা মোট উৎপাদন করে হচ্ছে 10.8 কুইন্টাল।
আবার ষষ্ঠ ঘন্টায় তারা উৎপাদন করে 10 কুইন্টাল মাল। এই ষষ্ঠ ঘন্টায় তারা উৎপাদন করে 10 কুইন্টাল মাল। সপ্তম ঘন্টায় তারা উৎপাদন করে 8.57 কুইন্টাল মাল এবং অষ্টম ঘন্টায় তারা উৎপাদন করে এই 7 কুইন্টাল মাল। এই অংশটা হচ্ছে এপি, অর্থাৎ এভারেজ প্রোডাকশন। এপি মানে হচ্ছে এভারেজ প্রোডাকশন। এটাই হচ্ছে আমাদের গড় উৎপাদন। তাহলে প্রথম ঘন্টায় তারা উৎপাদন করে হচ্ছে 10 কুইন্টাল, তারপরে দ্বিতীয় ঘন্টায় তারা উৎপাদন করে হচ্ছে 12, তৃতীয় ঘন্টাতেও 12, চতুর্থ ঘন্টাতে 11.5, 5 ঘন্টায় তারা উৎপাদন করতে পারে 10.8, 6 ঘন্টায় তারা উৎপাদন করে হচ্ছে 10 কুইন্টাল, 7 ঘন্টায় তারা উৎপাদন করে 8.57 কুইন্টাল আর 8 ঘন্টায় তারা উৎপাদন করে 7 কুইন্টাল। এটি হচ্ছে এপি বা গড় উৎপাদন। এরপরে আমরা দেখব মার্জিনাল প্রোডাকশন। দেখো, প্রথম ঘন্টায় মার্জিনাল প্রোডাকশনে তারা উৎপাদন করে হচ্ছে 10 কুইন্টাল মাল, অর্থাৎ এক ঘন্টায় তারা উৎপাদন করতে পারে 10 কুইন্টাল মাল। তারপরে দ্বিতীয় ঘন্টায় তারা উৎপাদন করে হচ্ছে 14 কুইন্টাল, অর্থাৎ তারা দ্বিতীয় ঘন্টায় এই 14 কুইন্টাল মাল উৎপাদন করতে পারে। তৃতীয় ঘন্টায় তারা উৎপাদন করে হচ্ছে 12 কুইন্টাল মাল, অর্থাৎ উপর থেকে এভাবে নিচে আসবে। চতুর্থ ঘন্টায় তারা উৎপাদন করে হচ্ছে 10 কুইন্টাল, পঞ্চম ঘন্টায় তারা উৎপাদন করে 8 কুইন্টাল, ষষ্ঠ ঘন্টায় সে উৎপাদন করে 6 কুইন্টাল আর সপ্তমতম ঘন্টায় বা 7 ঘন্টায় তারা উৎপাদন আর করতে পারে না, এখানে উৎপাদন হয়ে যায় 0। এবং অষ্টমতম ঘন্টায় তারা উৎপাদন করতে গিয়ে চলে আসে -4, অর্থাৎ উৎপাদন কমতে কমতে একেবারে মাইনাস হয়ে যাবে, অর্থাৎ হ্রাস হয়ে যাবে। উৎপাদন কমতে কমতে উৎপাদন হ্রাস হয়ে যাবে। এটি হচ্ছে এমপি, মানে হচ্ছে মার্জিনাল প্রোডাকশন। আর এখানে যে ই বিন্দুটা আমরা দেখছি, 12-তে যে ই বিন্দুটা আছে, এটি হচ্ছে আমাদের ইকুইলিব্রিয়াম পয়েন্ট। এটাই হচ্ছে আমাদের গড় আর প্রান্তিক উৎপাদনের ইকুইলিব্রিয়াম পয়েন্ট।